জেনে নেই এই দিনে জন্ম নেওয়া কিছু কিংবদন্তি ও অসাধারণ মানুষের কথা।
মার্কিন ইতিহাসবিদ ফ্রান্সিস পার্কম্যান 1823 সালের 16 সেপ্টেম্বর জন্মগ্রহণ করেন, যিনি আমেরিকার উপনিবেশিক যুগ ও পশ্চিমাঞ্চলের ইতিহাস নিয়ে গভীর গবেষণা ও লেখার মাধ্যমে ইতিহাস চর্চায় গুরুত্বপূর্ণ অবদান রেখেছেন। জার্মান জীবরসায়নবিদ আলব্রেখট কশেল 1853 সালের 16 সেপ্টেম্বর জন্মগ্রহণ করেন। তিনি কোষের নিউক্লিয়াস ও এর কার্যকরীর উপর গবেষণা করে জীববিজ্ঞানকে নতুন দিশা দেখান। তার অবদানের জন্য তাকে আধুনিক জীববিজ্ঞানের অন্যতম প্রতিষ্ঠাতা হিসেবে গণ্য করা হয়। ফিনিশ লেখক ফ্রান্সিস এমিল সিল্লানফার 1888 সালের 16 সেপ্টেম্বর জন্মগ্রহণ করেন। সিল্লানপর মূলত তার আধুনিকতা ও মানবতাবাদী চিন্তাধারায় সমৃদ্ধ সাহিত্যকর্মের জন্য পরিচিত এবং তিনি ফিনল্যান্ডের জাতীয় সাহিত্যের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ অবদান রেখেছেন।